অল্প খরচে অল্প সময় যদি কোনো মিষ্টি রেসিপি ট্রাই করতে চাও, আজকের রেসিপি তোমার জন্য। হাতের কাছে থাকা মাত্র এক কাপ সুজি দিয়ে বানিয়ে দেখাবো দারুণ সুস্বাদু নরম তুলতুলে রসালো sujir langcha. এই পদ্ধতিতে একবার ল্যাংচা মিষ্টি বানিয়ে দেখো, বাইরে বাজার থেকে আর কিনে খেতে ইচ্ছাই করবে না। একদমই সফট নরম তুলতুলে, যা মুখে দেবার সাথে সাথেই মিশে যাবে। স্বাদের দিক থেকে আর কি বলবো, নামি দামি কোনো মিষ্টি দোকানের থেকে কোনো অংশে কম হবে না, কথা দিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, রেসিপিটা কোনো রকমের স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মিষ্টি তৈরি করার জন্য এখানে প্রথমে একটা কাপ মেপে এক কাপ সুজি নিয়েছি। এবার এই সুজিটা গুঁড়ো করার জন্য মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তোমরাও চেষ্টা করবে যে কোনো বাটি বা কাপ সেট করে নিতে উপকরণগুলো একটু মেপে নেবার জন্য, তাহলে দেখবে একদম পারফেক্টভাবে মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। তারই সাথে দিয়ে দেবো মিষ্টির মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচ। এবার সুজিটা খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। আর এইভাবে অবশ্যই সুজিটা খুব ভালোভাবে গুঁড়ো করে তারপর মিষ্টিটা তৈরি করবে। এতে করে দেখবে মিষ্টির স্বাদ, টেক্সচার এবং কোয়ালিটি অনেক বেশি ভালো আসে। খেয়ে একদমই বুঝতে পারবে না এটা সুজি দিয়ে তৈরি বলে। যতটা সম্ভব সুজিটাকে একদম পাউডারভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এই সুজিটা একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চা চামচ বাটার। তবে তোমাদের হাতের কাছে ঘি থাকলে অবশ্যই এই পর্যায়ে ঘি ব্যবহার করবে, এতে করে দেখবে মিষ্টির মধ্যে সুন্দর একটা ফ্লেভার পাবে। এখানে বাটারটা যখন হালকা মেল্ট হতে শুরু করবে, দিয়ে দেবো আগে থেকে গুঁড়ো করে রাখা সুজি। চুলোর ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে ভেজে নেব। তবে সুজির কালারটা না চেঞ্জ হয় বা পুড়ে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবে। এখানে সুজিটাকে প্রায় তিন মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। আর এই সময়ের মধ্যে দেখবে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে আর সুজি থেকে সুন্দর একটা স্মেল পাবে। এবার দিয়ে দেব ঠিক ওই কাপ মেপেই আগে থেকে জাল করে রাখা দুই কাপ লিকুইড দুধ আর দিয়ে দেব হাফ কাপ গুঁড়া দুধ। তবে তোমরা চাইলে পরিমাণে আরও কিছুটা বাড়িয়ে দিতে পারো, তবে কোনোভাবে স্কিপ করবে না। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এই গুঁড়ার দুধটা অ্যাড করার জন্যই মিষ্টিটা খেতে একদম হুবাহু মিষ্টি দোকানের মতো লাগবে। খেয়ে বুঝতেই পারবে না বন্ধুরা এটা শুধুমাত্র সুজি দিয়ে তৈরি বলে। চুলো ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে সুজির এই ডোটাকে অনবরত নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে। অবশ্যই এই পর্যায়ে চুলো ফ্লেমটাকে একেবারে লোয়ে রাখবে, এতে করে সুজিটা সুন্দরভাবে কুক হবে। এই তো এখানে ডোটা খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার চুলো ফ্লেমটাকে অফ করে ডোটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আর যে প্লেটের মধ্যে আমি সুজির ডোটাকে উঠিয়ে নিচ্ছি, সামান্য একটু বাটার ব্রাশ করে নিয়েছি। তবে এই সুজির ডোটা খুব বেশি শক্ত করে তৈরি করবে না, চেষ্টা করবে একটু সফট বা একটু নরম করে ডোটা তৈরি করতে। এবার এই ডোটা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে চলো মিষ্টির জন্য চিনির শিরাটা বানিয়ে নিই। এদিকে চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ওই কাপ মেপে দেড় কাপ চিনি। দিয়ে দেবো দেড় কাপ পরিমাণ পানি। মাপটা একটু ঠিকঠাক রেখে চিনির শিরাটা তৈরি করবে। আর দিয়ে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য দুইটা এলাচ। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এখানে চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর শিরাটাকে দু থেকে তিন মিনিট সময় নিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। খুব বেশি ফুটিয়ে চিনির শিরাটা ঘন করবে না, একদম হালকা চিপচিপে একটা মিষ্টি চিনির শিরা তৈরি করতে হবে।
এখানে যদি চিনির শিরাটা খুব বেশি করে ঘন তৈরি করো তাহলে দেখবে মিষ্টিটা সুন্দরভাবে চিনির শিরা সোক করতে পারবে না আর ভেতর থেকে শক্ত থেকে যাবে। চুলো ফ্লেমটাকে অফ করে শিরাটা একটা সাইডে রেখে দেবো। আর এদিকে সুজির ডোটা আমার হালকা গরম আছে, চেষ্টা করবে হালকা গরম থাকা অবস্থাতেই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে। একটু সময় নিয়ে ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি হাতের তালু দিয়ে এইভাবে ঠেসে ঠেসে ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। এই পর্যায়ে ডোটা হাতের মধ্যে লেগে গেলে সামান্য একটু ঘি, বাটার অথবা তেল দিয়ে আবারও ডোটাকে ভালোভাবে মেখে নেবে। একটু সময় নিয়ে প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে ডোটাকে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর একটু লক্ষ্য করলে দেখতে পাবে বন্ধুরা, এই ডোয়ের মধ্যে কিন্তু সুজির দানা দানা ভাব একদমই নেই, একদম স্মুথ আর মসৃণ করে এইভাবে ডোটা বানিয়ে নেবে। মিষ্টির কোয়ালিটি আর স্বাদ ভালো পাওয়ার জন্য এই কাজটা অবশ্যই করে নেবে। এবার এই ডো থেকে আমি লেচি কেটে নেব, ঠিক যে সাইজে আমি মিষ্টি তৈরি করব। তোমরা চাইলে এর থেকে ছোটো ছোটো করে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারো নিজেদের পছন্দ অনুযায়ী। এবার এখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু স্মুথ করে নিচ্ছি। ঠিক এইভাবে করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর ল্যাংচা শেপে মিষ্টিটা বানিয়ে নেব। চেষ্টা করবে মিষ্টির মধ্যে না কোনো রকম ফাটল থাকে, একদম স্মুথ আর ক্র্যাকলেস একটা মিষ্টি তৈরি করে নেবে। এতে করে দেখবে মিষ্টিগুলো তেলে ভাজার সময় কোনোভাবেই ফেটে যাবে না। আর যদি মনে হয় এই সময় ডোটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, তাহলে সামান্য একটু লিকুইড দুধ অথবা পানি অ্যাড করে ডোটাকে আবারও খুব ভালোভাবে মথে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একইভাবে সমস্ত সুজির ল্যাংচাগুলো আমি তৈরি করে নিচ্ছি। আবারও বলছি, মিষ্টিগুলো তৈরি করার সময় মিষ্টির মধ্যে কোনো রকম ফাটল না থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবে, তাহলে মিষ্টিগুলো তেলে ভাজার সময় দেখবে ফেটে যাবে। তো প্রতিটা মিষ্টি একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার একটা ভেজা সুতির কাপড় দিয়ে মিষ্টিটাকে আমি ঢেকে রেখে দেবো, এতে করে মিষ্টিগুলো ড্রাই হবে না। এদিকে মিষ্টিগুলো ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা মিষ্টি তেলের মধ্যে ছেড়ে দেব। তো বন্ধুরা, সুজির মিষ্টি ভাজার জন্য অবশ্যই সব সময় তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। হালকা গরম তেলের মধ্যে সুজির মিষ্টি কখনোই ছাড়বে না, তাহলে দেবে তেলে দেওয়ার সাথে সাথেই ফেটে যাবে। তো এই মিষ্টিগুলোকে এবার আমি হাতা ধরে এভাবে একটু দুলিয়ে দুলিয়ে ভেজে নেব। প্রথম দু মিনিট কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। যখন দেখবে মিষ্টিগুলোর ওপরের অংশটা একটু ড্রাই হয়ে আসবে বা হালকা একটা কালার ধরবে, ঠিক সেই পর্যায়ে একটা হাতা দিয়ে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর এই পর্যায়ে চুলোর ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলোর ফ্লেমটা একেবারে মিডিয়ামে রাখতে হবে। এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করলে বন্ধুরা দেখবে মিষ্টিগুলো কোনোভাবেই ফেটে যাবে না, খুব সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে প্রায় ছ থেকে সাত মিনিট সময় নিয়ে মিষ্টিগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি আর কালারটাও চলে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর হয়তো বা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একটা মিষ্টিও কিন্তু এখানে আমার ফেটে যায়নি বা ভেঙে যায়নি। একইভাবে বাকি মিষ্টিগুলো তৈরি করে নেব। আর এইভাবে একবার সুজির মিষ্টি বাড়িতে বানানো শিখে গেলে দেখবে বাইরে বাজার থেকে আর কিনে খেতে ইচ্ছাই করবে না। আর যাকে বানিয়ে খাবে সে তো বুঝতেই পারবে না এটা সুজি দিয়ে তৈরি বলে। একইভাবে সমস্ত মিষ্টিগুলো এখানে আমি ভেজে নিয়েছি। আর কতটা সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো প্রতিটা মিষ্টি খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার এই মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি।
আর এই মিষ্টিগুলো যখন চিনির শিরার মধ্যে দেবে তখন কিন্তু একদম হালকা গরম থাকতে হবে। যদি অতিরিক্ত গরম মানে তেল থেকে তুলে নিয়েই যদি মিষ্টিগুলো সরাসরি চিনির শিরার মধ্যে দাও তাহলে দেখবে শিরাতে দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো চুপসে যাবে। আর যখন মিষ্টিগুলো চিনির শিরাতে দেবে তখন কিন্তু চিনির শিরাটা একদম উষ্ণ গরম থাকতে হবে। সমস্ত মিষ্টিগুলোই চিনির শিরাতে দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবে মিষ্টিগুলো চিনির শিরাতে ফোটাবে না, তাহলে কিন্তু দেখবে মিষ্টির ওপরে স্কিনটা খুলে যাবে। প্রায় আমি তিন থেকে চার ঘন্টা শিরার মধ্যে রেস্টে রেখে দেবো মিষ্টিগুলো। প্রায় এখানে আমি চার ঘন্টা পর ফিরে আসলাম। একটু সময় দিতে হবে বন্ধুরা, তবেই কিন্তু মিষ্টিগুলো সুন্দর তৈরি হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই চার ঘন্টার মধ্যে মিষ্টিগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে আর রসালো, আর ফুলে ডবল হয়ে গিয়েছে। তবে তোমরা চাইলে মিষ্টিগুলো যদি রাত্রে বানিয়ে সারা রাত্রের জন্য রেখে দাও সেক্ষেত্রে আরও অনেক ভালো রেজাল্ট পাবে। তো দেখে বোঝার উপায় আছে বন্ধুরা, এটা সুজি দিয়ে তৈরি বলে। এইভাবে একবার মিষ্টি বানিয়ে দেখবে, বাইরে বাজার থেকে কিনে খাবার কথা ভুলেই যাবে। খেতে ভীষণ ভালো হয়, একবার হলেও ট্রাই করতে পারো। তো প্রতিটা মিষ্টি একটা বোলের মধ্যে আমি উঠিয়ে নিয়েছি। আর এই মিষ্টিগুলো দেখতে যে কতটা বেশি সুন্দর আর লোভনীয় লাগছে সেটা আর বলে বোঝানোর কিছুই নেই। একটা মিষ্টি তোমাদের আমি কেটে শেয়ার করব যে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো যারা মিষ্টি খেতে পছন্দ করো, দেখতেই পাচ্ছ বন্ধুরা সামান্য কিছু উপকরণ দিয়ে মিষ্টিটা তৈরি করা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে মিষ্টিটা কতটা বেশি সফট, নরম, তুলতুলে আর রসালো হয়েছে। তো হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছা করলে এক কাপ সুজি থাকলে ঝটপট এই মিষ্টিটা বানিয়ে দেখতে পারো। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিজেদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।